নতুন?
জি না, কোনোটাই নতুন না। ব্যাগটাও বেশ পুরনো, আর জামাটা গত বছরের, আর পায়ের যে স্যান্ডেলটা দেখছেন সেটাও বেশ পুরনো।
না না, মানে এগুলো না, আমি আপনারটা জানতে চাচ্ছি। আপনি কি এলাকায় নতুন? কারণ বিগত এক যুগ ধরে আমি এলাকায় থাকি, আপনাকে এলাকায় আগে কখনো দেখিনি।
কেন?
আপনাদের এই অত্র এলাকায় নতুন কারো আসা নিষেধ নাকি?
না, তা হবে কেন?
তাহলে কি হবে?
যা হবার তাই হবে।
চেহারা সুরত দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে, হ্যান্ডসামও বটে। তো মানসিকতা তো নোংরা কেন আপনার? মেয়েদের সান্নিধ্য পেতে বেশ মজা লাগে, তাই না? তো রানিং কয়টা চলছে?
আরে কি বলেন এগুলা, কি রানিং চলছে?
প্রেম।
আরে না, প্রেম টেম নাই, আমি কোনো প্রেম টেম করি না, আমার কোনো গার্লফ্রেন্ডই নাই।
তাহলে নিশ্চয় বয়ফ্রেন্ড আছে?
আস্তাগফিরুল্লাহ, ছি ছি ছি, এগুলো কি বলতেছেন? আপনার রুচি তো খুব জাতা।
আমার রুচি নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি নিজেরটা ভাবেন। এই যুগের ছেলে হয়ে কোনো গার্লফ্রেন্ড নেই।
সুন্দরী মেয়ে দেখলেই নিজেকে সিঙ্গেল মনে হয়, তাই না?
আপনার তো নিশ্চয়ই ডজন খানেক আছে, কথা বলে তো তাই মনে হচ্ছে।
এসব আমার পছন্দ না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আর ফালতু কথা রাখেন।
ওয়াও, এটা তো আরো ভালো হইলো, আপনারও বয়ফ্রেন্ড নাই, আমারও গার্লফ্রেন্ড নাই, তাহলে তো আমরা পরিচিত হইতেই পারি, তাই না? হাই, আমি রাফাত, শাহরিয়ার রাফাত।
এই তাহলে আসল কথা। একটা কথা বলেন তো, আমি তো মেয়ে মানুষ, ছেলে হলে কিরকম গায়ে পড়ে সেদে কথা বলতে আসতেন? সব শালারে একই চরিত্র। এই রিক্সা দাঁড়াও।
আরে হইতে চাইলাম প্রেমিক, শালা বানায় দিল কেন?
রাফাত সাহেব, আমি কি আসবো?
আরে আয় আয়।
না, মহাব্যস্ত রাফাত সাহেব, আপনি আজকে এতটুকু সময় আপনি পাননি আমার ব্যক্তিত্ব যাওয়া যায়নি।
মনটাই ভালো না।
কেন?
এত সুন্দর একটা মেয়ে, অথচ আচার ব্যবহার। আচ্ছা বলতো, এত সুন্দরী একটা মেয়ের আচার ব্যবহার যদি এমন হয় সেটা ভালো লাগে?
অবশ্যই ভালো লাগে না। না, একটা সুন্দরী মেয়ে কথা বলবে, কথার মাঝে মাঝে মুক্ত ঝরবে।
একবারও হাসতে দেখলাম না মেয়েটারে, জানো? সারাক্ষণ মুখ অন্ধকার করে রাখে। আমার কাছে মনে হয়েছে যে মেবি ও যখন জন্ম হয়েছে লোডশেডিং চলতেছিল।
না, এই যে তোমাদের একটা সমস্যা নবগত প্রেমিকদের, প্রেম কিন্তু ধরতকটা মার পেরে না, যে ধরলা আর তুমি পেরে মেরে দিলা। হ্যাঁ, প্রেম মানে তরল পদার্থ না যে যে কোনো পাত্রে তুমি রাখবা।
আমি কি প্রেম করছি রে? আমি কেমনে বুঝবো প্রেমের পাত্র কোনটা?
হ্যাঁ, এটা অবশ্য ঠিক। প্রেম তো করোনি আসলে, প্রেমের বয়স যখন, এখন আর প্রেম করার সময় নাই। এখন তোমার বিয়ের বয়স, তুমি বিয়েটাই করো।
বেটা, প্রেম না করলে প্রেম আর বিয়ে এই দুটার পার্থক্য কিভাবে বুঝবো? তাছাড়া এত সুন্দর একটা বিজ্ঞান, প্রেম বিজ্ঞান, এই বিজ্ঞানে সারা জীবন অজ্ঞই থেকে যাব, বিষয়টা কেমন না হতাশাজনক তো।
অবশ্যই হতাশাজনক। তাহলে একটা কাজ করো, তুমি তুমি একটা অভিজ্ঞতার জন্য হলেও একটা প্রেম করো, কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে,
হুম
কিন্তু ধৈর্য হারা হওয়া যাবে না।
হুম প্রেম তো করবোই, আর করলে ওর সাথেই করবো।
বাহ,
কথা যেহেতু হচ্ছে চেষ্টা চালায় যাই না, দেখি না, চেষ্টা করতে তো দোষ নাই।
না সেটাই আপনার জন্য শুভকামনা। কিন্তু রাফাত সাহেব, আমি গতকালকে স্বপ্নে দেখিয়াছি যে আপনি রাফাত সাহেব আমাকে দুপুরবেলায় শমশের আলী ভুনা খিচুড়ি খাওয়াচ্ছেন, তো সেটা কি আপনি এখন বাস্তবায়ন করবেন?
পরের বাকি অংশ দেখোস নাই?
মানে বাকি অংশ
খিচুড়ির পরে তোরে বিষ খাওয়াইছে।
তো প্রেম আসলে এই জন্য হয় না।
আচ্ছা চল চল চল, একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ ওয়েট কর।
হ্যাঁ।